লন্ডন থেকে সিঙ্গাপুর যাওয়ার পথে মাঝ আকাশে ভয়ানক ঝাঁকুনির কবলে পড়ে দুর্ঘটনার শিকার হয়েছে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি বিমান। এ ঘটনায় বিমানে থাকা একজন যাত্রী নিহত ও অন্তত ত্রিশ জন আহত হয়েছেন। দুর্ঘটনায় পড়ে ব্যাংককে জরুরি অবতরণ করে বিমানটি। মঙ্গলবার এ ঘটনা ঘটে। এরপর বিমানটিতে ঠিক কী ঘটেছিল তা নিয়ে প্রশ্ন উঠছে। ফ্লাইট রাডারের তথ্য অনুসারে প্রায় এগারো ঘন্টা উড্ডয়নের পর বিমানটি আন্দামান সাগর পেরিয়ে থাইল্যান্ডের কাছাকাছি অবস্থান করছিল। এ সময় বিমানটি হঠাৎ সাঁইত্রিশ হাজার ফুট উচ্চতা থেকে কয়েক মিনিটের ব্যবধানে একত্রিশ হাজার ফুট উচ্চতায় নেমে আসে। বিমানটিতে ঠিক কী ঘটেছিল তা জানতে সিঙ্গাপুর এয়ারলাইন্সের ওই ফ্লাইটের এক যাত্রীর সঙ্গে কথা বলেছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। তিনি রয়টার্সকে আকস্মিক ঝোড়ো গতির বাতাসের সময় বিমানের ভেতরের ভয়াবহ অভিজ্ঞতার কথা জানিয়েছেন। বার্তা সংস্থা রয়টার্সকে বিমানটির যাত্রী জাফরান আজমি বলেন, হঠাৎ বিমানটি কাত হতে শুরু করে, ভয়ানকভাবে কাঁপতে থাকে। বিমানটি হঠাৎ খুব নাটকীয়ভাবে নিচের দিকে নামতে শুরু করে। তখন মনে হচ্ছিল বিমানটি শূন্য থেকে মাটিতে পড়ে যাচ্ছে। যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়ে এবং যাদের সিট বেল্ট পরা ছিল না তারা সিট থেকে শূন্যে উঠে যাচ্ছিল। ওই যাত্রী আরও বলেন, কিছু লোক শূন্যের দিকে উঠে যায়, তাদের মাথা উপরের লাগেজ রাখার কেবিনের সঙ্গে বাড়ি খায়। কেউ কেউ উপরের লাইট এবং মাস্কের জায়গায়ও ধাক্কা খান। কেবিনের লাইট এবং মাস্ক রাখার স্থানে আঘাত লাগায় সবকিছু ভেঙে যায়। এদিকে থাইল্যান্ডের ইমিগ্রেশন পুলিশ বলছে, আহত যাত্রীদের উদ্ধারের পর ব্যাংককের বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে।